বিষয়: একা মানুষের কথা, শ্রীমদ্ ভগবদ্গীতা ও আমাদের জীবন। নমস্কার বন্ধুরা, স্বাগতম গীতার কথা বাংলা চ্যানেলের আরেকটি আত্মিক পর্বে। আজ আমরা কথা বলবো একা মানুষের কথা, জীবনের কথা আর শ্রীকৃষ্ণের পথ দেখানো শক্তির কথা। আপনি হয়তো আজ খুবই ক্লান্ত, হয়তো জীবন আপনাকে কোথাও যেন ভেঙে দিয়েছে, হয়তো এই কথাগুলোই শুনছেন কারণ আপনার হৃদয় উত্তর খুঁজছে। তাই আজকের পর্ব শুরু করছি গীতার মহামন্ত্র দিয়ে। উদ্ধারেদাত্মনাত্মানম নাত্মানম অবসাদয়েত। নিজেকেই নিজে উদ্ধারে লাগাও, নিজেকে কখনো হীন করো না। আমি জানি আপনি সমস্যায় আছেন, মানুষের জীবনটাই সমস্যায় ঘেরা। তবে চিন্তা নেই, আজ আপনার সকল সমাধান করবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। চলুন শুরু করি। একা লাগা, কেউ পাশে নেই। সবচেয়ে ভয়ঙ্কর একাকিত্ব হল নিজেকে হারিয়ে ফেলা। শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বর হৃদয়ের ভিতরেই বাস করেন। প্রতিদিন পাঁচ মিনিট চুপ করে নিজের শ্বাস শুনুন, নিজের ভেতরের আলোকে অনুভব করুন। আপনি কখনো একা নন। নিজের ওপর ভরসা নেই। বিশ্বাস হারালে জীবনও থেমে যায়। যে নিজেকে না মানে, পৃথিবীও তাকে মানে না। প্রতিদিন নিজের একটি ভালো কাজ লিখুন, ধীরে ধীরে আত্মবিশ্বাস জন্মাবে। পরিবার বোঝে না। সব সম্পর্ক রক্ত দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে টিকে থাকে। অন্যের কর্তব্য বিচার নয়, নিজের কর্তব্য পালন করো। পরিবার বদলানোর চেষ্টা নয়, নিজের শান্তি বজায় রাখতে শিখুন। আর্থিক টানাপোড়ন। দারিদ্র্য মনকে ভেঙে দেয়, কিন্তু আশা তাকে গড়ে তোলে। কর্মে মন দাও, ফল নিজেই আসবে। আজ কি ছোট পদক্ষেপ নিতে পারেন? সেটাই শুরু। ভালোবাসায় ব্যর্থতা। হৃদয় ভাঙে, কিন্তু জীবন ভাঙতে নেই। দুঃখ ক্ষণিকা, আত্মা কখনো ভাঙে না। যে চলে গেছে তাকে যেতে দিন, নতুন আলো আসবে। কেউ সম্মান দেয় না। মানুষ সম্মান দেয় ক্ষমতাকে, চরিত্রকে নয়। নিজের মূল্য নিজেই তৈরি করতে হয়। যেখানে আপনাকে সম্মান দেওয়া হয় না, আগে দূরত্ব রাখুন।
ভয়, অনিশ্চয়তা। ভবিষ্যৎ নয়, ভয়ই মানুষকে হারায়। যে ভয়কে জিততে পারে, সে জীবনকে জিততে পারে। ভবিষ্যৎ নয়, আজকের কাজটাই করুন। অতীত ভুল ভুলতে পারি না। অতীতের শিকলে বাঁধা মানুষ ভবিষ্যৎ দেখতে পায় না। অতীত চলে গেছে, ভবিষ্যৎ আসেনি, বর্তমানই সত্য। অতীত লিখে ছিঁড়ে ফেলুন, মন হালকা হবে। কাজ করতে মন চায় না। মন যখন ক্লান্ত, শরীর কাজ করে না। আলস্যই মানুষের সবচেয়ে বড় শত্রু। ছোট কাজ দিয়ে দিন শুরু করুন, মন ধীরে ধীরে সক্রিয় হবে। জীবনে লক্ষ্য নেই। যার লক্ষ্য নেই, তার পথও নেই। উদ্দেশ্যহীন জীবনের কোনো গতি নেই। একটি ত্রিশ দিনের ছোট লক্ষ্য ঠিক করুন। অন্যের কথা শুনে ভেঙে পড়া। মনের দরজা সবসময় খোলা রাখবেন না। সংযমী শক্তি। সমালোচনা গ্রহণ করুন, অপমান নয়। কাজের মূল্য কেউ বোঝে না। মানুষ নয়, আপনার কাজই একদিন আপনাকে প্রমাণ করবে। ফল নয়, কর্মে মন দাও। স্বীকৃতি অপেক্ষা করবেন না, নিজের উন্নতির দিকেই তাকান। নিজের ভুলের জন্য অপরাধ বোধ। ভুল মানুষ করে, শিক্ষা মানুষকে মহান করে। জ্ঞানী সেই যে ভুল থেকে শেখে। আপনার ভুলই আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। জীবনে শান্তি নেই। শান্তি জিনিস নয়, মানসিক অবস্থা। আসক্তি থেকে শান্তির জন্ম হয় না। যা পরিবর্তন সম্ভব নয়, স্বীকার করুন। নিজের মূল্য বোঝা যায় না। আপনাকে হারানোর ভয় কেউই পায় না, যতক্ষণ না আপনি নিজেকে মূল্য দেন। আত্মা চিরন্তন, তার মূল্য অপরিসীম। নিজেকে অবহেলা নয়, সম্মান দিন। লোকলজ্জা। মানুষের কথার শেষ নেই, আপনার জীবনের সময় কম। অন্যের চিন্তা নয়, নিজের কর্তব্য। যেটা ঠিক মনে হয় সেটাই করুন, সমাজ সময় মতো মানিয়ে নেবে। প্রিয়জনের মৃত্যু। শরীর চলে যায়, আত্মা কখনো নয়। আত্মা জন্মায় না, মরে না। প্রিয়জনের স্মৃতি শক্তি হোক। সম্পর্ক টিকে থাকে না, সব সম্পর্ক আত্মা ছোঁয় না। প্রকৃতি পরিবর্তনশীল, যে থাকে ভালো, যে যায় যেতে দিন। জীবন অর্থহীন লাগে, অর্থ নয়, অনুভূতিই মানুষ বাঁচায়। নিজের কর্তব্যই জীবনের অর্থ। আজ কারো উপকার করুন, নিজেকে জীবিত লাগবে। ঈশ্বর শুনছেন না। যখন আপনি চুপ থাকেন, ঈশ্বর তখনও কথা বলেন। ভক্তের হৃদয়েই আমি থাকি। ঈশ্বরকে ডাকা নয়, তাকে অনুভব করুন। আপনার নিঃশ্বাসেই তিনি আছেন।
ভুল মানুষের ওপর ভরসা করা। যাকে আপনি হৃদয় দেন, সে কখনো কখনো আপনাকে আঘাত দিতেই আসে। আমরা ভুল মানুষের ওপর বিশ্বাস করি, তারা আমাদের ব্যবহার করে, ছেড়ে চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষে অহংকার, লোভ আর প্রতারণা আছে, তাকে দূর থেকেই সম্মান করা শ্রেয়। মানুষ নয়, তাদের কাজকে বিচার করতে শিখুন। যে আপনাকে শান্তি দেয়, তার সঙ্গ নিন। যে অশান্তি বাড়ায়, দূরে থাকুন। ভালো মানুষ আপনার জীবন বদলাবে, খারাপ মানুষ আপনাকে শিক্ষা দেবে। জীবনে বারবার ব্যর্থতা ব্যর্থতা নয়, এটা ঈশ্বরের নতুন দিক দেখানোর উপায়। যাই করি আগায় না, একসময় মনে হয়, আমি কি সত্যিই কিছু পারি? কর্ম করো, ফলের চিন্তা করো না। ফল দেরি হলে হতাশ হয়েও না। আপনার কাজ ঠিক আছে কিনা দেখে নিন। ফল আপনার হাতে নয়, আপনার চেষ্টা হাতে। একটি ব্যর্থতা আপনার পরিচয় নয়, আপনার স্থিতি আসল শক্তি। সমাজের বিচার ভয়। মানুষের চোখ ঈশ্বরের চোখ নয়। লোকে কি বলবে, এই এক ভয় আমাদের থামিয়ে রাখে। অন্যের চিন্তা নয়, নিজের কর্তব্যই জীবন। আপনার জীবন আপনার, যেটা ঠিক সেটাই করুন, সমাজ সময় মতো মানিয়ে নেবে। জীবনে গতি নেই, আটকে আছি। যেখানে আপনি আটকে আছেন, সেখানে হয়তো আপনার ভবিষ্যৎ নেই। কাজ এগোয় না, মন ক্লান্ত, শরীর অবসাদে। পরিবর্তন প্রকৃতির ধর্ম। জীবনে একটুকু পরিবর্তন আনুন, নতুন জায়গা, নতুন কাজ, নতুন অভ্যাস, গতি ফিরে আসবে। জীবন সেই মানুষকেই পথ দেখায় যে হাঁটতে শুরু করে। নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। মন যদি অশান্ত, জীবনও অশান্ত। রাগ, হতাশা, ভয়, সব কিছুতেই মন কাঁপে। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই সৃষ্টি যোদ্ধা। দশ সেকেন্ড নিয়ম। রাগ এলে দশ সেকেন্ড চুপ থাকুন, আপনি জয়ী হবেন। নিজেকে জেতা সবচেয়ে বড় জয়। কষ্টের শেষ নেই। কষ্ট আপনাকে থামাতে আসে না, তৈরি করতে আসে। একটা কষ্ট শেষ না হতেই আরেকটা আসে। জীবন যেন পরীক্ষার হল। দুঃখ ক্ষণিকা, আত্মা অক্ষয়। কষ্টের দিকে নয়, কষ্টের পর যে শক্তি আপনার মধ্যে জন্মাচ্ছে সেটার দিকে তাকান। আপনার কষ্টই আপনাকে আপনার শক্তির কাছে নিয়ে যাচ্ছে। নিজের মানুষই শত্রু হয়ে যাওয়া। সব সম্পর্ক সারা জীবন থাকে না, আর সব মানুষ সত্যিকারের হয় না। যাকে বিশ্বাস করেছিলাম, সেই কখনো আঘাত দিতেই আসে।
আসক্তিই দুঃখের মূল। ভালোবাসুন, কিন্তু আসক্ত হবেন না। নিজেকে সব সময় প্রথমে রাখুন। যে চলে যায়, তার জায়গায় নতুন আলো আসে। কারো সাহায্য পাই না। মানুষ নয়, ঈশ্বরই আপনাকে তোলেন। জীবনে কঠিন সময়ে কেউ পাশে থাকে না। যে নিজেকে সাহায্য করে, আমি তার হাতে হাত রাখি। সাহায্য খুঁজবেন না, নিজের কাজ শুরু করুন, মানুষ পরে আসবে। আপনি চলা শুরু করলে পথও আপনার জন্য খুলে যাবে। নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাই না। উদ্দেশ্যহীন জীবন নদীর মতো, যেদিকে স্রোত নেয়। কি করব, কোথায় যাব, জীবন একটা বড় প্রশ্নচিহ্ন। নিজের কর্তব্যই জীবনের উদ্দেশ্য। আপনি কোন কাজে আনন্দ পান, যেটা আপনাকে শান্তি দেয়, সেটাই আপনার পথ। উদ্দেশ্য পাওয়া যায় না, গড়ে তুলতে হয়। ঈশ্বর কি সত্যিই আছেন? প্রশ্ন যখন গভীর হয়, উত্তর আরও গভীর আসে। কষ্টে পড়লেই মনে হয়, ঈশ্বর আমাকে দেখছেন তো? আমি প্রত্যেক হৃদয়ের মধ্যেই আছি। ঈশ্বরকে প্রমাণ দিয়ে খোঁজার চেষ্টা নয়, তাকে অনুভব করুন। আপনার নিঃশ্বাসেই তিনি আছেন। ঈশ্বর বাইরে নয়, আপনার হৃদয়ের আলোতেই তার অস্তিত্ব, তেই তার অস্তিত্ব।
এই জীবনে আপনি যত একা অনুভব করুন না কেন, আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আলোর দিকে এগোচ্ছে। আপনি হারেননি, আপনি শেষ হননি, আপনি আজও ঈশ্বরের প্রিয় সন্তান। শ্রীকৃষ্ণ আপনার হাত ধরে আছেন, কখনো শক্ত করে, কখনো নরম করে, কিন্তু ছেড়ে কখনো দেন না। আপনার জীবন মূল্যবান, আপনার মন অমূল্য, আপনার অস্তিত্ব ডিভাইন। আজকের গীতার এই বাণী যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অনুরোধ, গীতার কথা বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই জ্ঞান ছড়িয়ে দিন আরও মানুষের কাছে। জয় শ্রীকৃষ্ণ।